বার্সেলোনা সভাপতি হুয়ান লাপোর্তা ক্লাবের ক্রীড়া পরিচালক ডেকুকে বলে দিয়েছেন, দানি ওলমোকে দলে ফেরাতে কাজে লেগে পড়ো। ডেকো ইতোমধ্যেই কাজে লেগে পড়েছেন, কিন্তু ইউরোতে দুর্দান্ত খেলা এই স্প্যানিশ উইঙ্গারকে পেতে এরই মধ্যে উঠে পড়ে লেগেছে ম্যানচেস্টার সিটি, অ্যাথলেটিকো মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখের মতো পরাশক্তি ক্লাবগুলো। চারিদিক থেকে এমন আগ্রহ দেখে 20 জুলাই 6 কোটি ইউরো রিলিজ ক্লজ ছেটে দেওয়া 26 বছর বয়সী উইঙ্গারকে বিক্রি করার জন্য আলোচনার দ্বারও উন্মুক্ত করে দিয়েছে তার বর্তমান ক্লাব লাইপজিগ। জার্মান পত্রিকা বিল্ড এর খবর অনুযায়ী বার্সেলোনা 6 কোটি ইউরো রিলিজ ক্লজ দিয়েই ওলমোকে পেতে তৈরি বলে তারা জানিয়েছে। তবে অনেকদিন ধরেই আর্থিক সংকটে ভুগতে থাকা বার্সেলোনা ওলমোকে কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনাও দাঁড় করিয়েছে। শুরুতে তারা 4 থেকে 5 কোটি ইউরোর ট্রান্সফার ফিয়ের একটা প্রস্তাব দিবে, সেটাও হয়তোবা 3টা কিস্তিতে দেওয়া হবে। 6 কোটি ইউরোর বাকি যেই পরিমাণটা থাকবে সেটা তারা পারফরমেন্স বোনাসের আওতায় নিয়ে আনার ব্যবস্থা করতে পারে। বিল্ডের খবর অনুযায়ী ওলমোকে 6 বছরের চুক্তির প্রস্তাব দিয়েছে বার্সেলোনা। লম্বা সময়ের চুক্তির প্রস্তাব দেওয়ার একটা কারণও আছে, অর্থ পরিশোধের জন্য বেশি সময় পাবে কাতালান ক্লাবটি, এতে করে আর্থিক চাপও কমবে ক্লাবের উপর এবং লা লিগা ও উয়েফার আর্থিক সংহতি নীতিও ভাঙবে না, যেমনটা বার্সেলোনা আসলে করতে চাইছে। চুক্তিতে ওলমোর বেতন প্রস্তাব করা হয়েছে লাইপজিগে তার বর্তমান বেতনের সমান, যা এখন বছরে প্রায় 1 কোটি 10 লাখ ইউরোর কাছাকাছি। তবে চুক্তির তৃতীয় বছর থেকে সেই বেতন অনেকটাই বাড়বে। রবার্ট লেভানডস্কি এবং এলকাই গুন্ডোগানকে কেনার সময়ও একই পদ্ধতি অবলম্বন করেছিল বার্সেলোনা। ওলমোকে দলে ফেরানোর পর লা লিগার বেঁধে দেওয়া বেতন কাঠামো আর উয়েফার আর্থিক সঙ্গতি নীতি ঠিক রাখতে বেশ কয়েকজন খেলোয়াড়কে বিক্রি করে দেবে বার্সেলোনা। আর এই তালিকায় রয়েছেন দুই সেন্ট্রাল ডিফেন্ডার ক্লেমন লংলেট এবং ইনিগো মার্টিনেস এবং ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিতর রকি। শুধু ওলমোই নন, বার্সেলোনা দলে ফেরাতে চাচ্ছে ইউরোতে দুর্দান্ত খেলা আরেক স্প্যানিশ তরুণ উইঙ্গার অ্যাথলেটিক বিলবাওয়ে খেলা নিকো উইলিয়ামসকেও। নিকো উইলিয়ামস ডিলটা প্রসঙ্গে পরবর্তী কোনো একটা ভিডিওতে আলোচনা করব। দানি ওলমো যদি বার্সেলোনাতে চলেই আসেন, সত্যিকার অর্থেই এক্সাইটিং একটা প্রোফাইল হবেন। যদি সংক্ষেপে ওলমো কোন পজিশনে বার্সেলোনাতে খেলতে পারেন সেইটাও জানিয়ে দিয়ে যাই। লিওনেল মেসি যাওয়ার পর বার্সাতে নাম্বার 10 পজিশনে যে শূন্যতা, মোটামুটি উইং বেজ একটা পজিশনে খেললেও দানি ওলমোর নাম্বার 10 পজিশনে খেলার বা নাম্বার 10 রোলটা প্লে করার একটা সহজাত প্রতিভা কিন্তু রয়েছে। আর সেটাকে কাজে লাগিয়ে যদি বার্সেলোনা ওলমোকে নাম্বার 10 রোলের প্লেয়ার বানিয়ে ফেলতে পারে, তাহলে বার্সার সিস্টেমের সবচেয়ে বড় তারকা এই ওলমোই হয়ে যেতে পারেন। তবে হ্যান্সি ফ্লিক নতুন এই জার্মান কোচ আসলে নাম্বার 10 পজিশনে ওলমোকে খেলাবেন কিনা, নাকি ইনার সাইডে উইং বেস কোনো সিস্টেমে ওলমোকে ইউজ করবেন, সেইটাও কিন্তু একটা দেখার বিষয় হবে। তবে দানি ওলমো যদি বার্সাতে আসেন, বার্সার মিডফিল্ড থেকে অ্যাটাক লাইনে যে এক্সট্রা একটা গতি পাবে সেটা নিশ্চিতভাবে আমরা বলতে পারি। ফরওয়ার্ড পাসগুলোর ক্ষেত্রে বর্তমান সময়ে ফ্রেঙ্কি ডি ইয়ং যেই রোলটা বার্সাতে প্লে করেন সেটা খানিকটা হলেও দানি ওলমোর কাছেও গিয়ে বর্তাবে। সেক্ষেত্রে ফ্রেঙ্কি ডি ইয়ং আরও খানিকটা ফ্রি স্পেস পাবেন, নিজেকে স্বাধীনভাবে মেলে ধরতে পারবেন। এখন সবচেয়ে বড় ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে দানি ওলমোর বর্তমান ক্লাব লাইপজিগকে বার্সেলোনা আসলে কিস্তির ব্যাপারগুলোতে ম্যানেজ করতে পারবে কিনা, আর দানি ওলমো বার্সাতে আসার ব্যাপারে কতটুকু পজিটিভ সেইটাও একটা দেখার বিষয় হবে। সামনে ওলমো ট্রান্সফার নিয়ে কতটুকু আপডেট পাওয়া যায় সেটাও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকবেন। Football With Nasim প্ল্যাটফর্মে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।